এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে রাজ্যে। আর এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পরপরই শুরু হয়েছিল বিতর্ক। এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি দেওয়াও শুরু হয়েছে, পাশাপাশি জমা দেওয়ার কাজও শুরু হয়েছে। এরই মাঝে অনেকেই নথি না থাকার কারণে এসআইআর ফর্ম জমা দিতে পারেননি। এমনই ঘটনাকে কেন্দ্র করে মৃত্যুর ঘটনা ঘটল পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের ভোগপুর গ্রামে, এমনটাই অভিযোগ করল তৃণমূল কংগ্রেস। জানা গিয়েছে, কোলাঘাটের ভোগপুর গ্রামে ৮৩ বছরের কেশিমন বিবির পরিবারের ভোটার লিস্টে নাম না থাকার কারণে বিভিন্ন জায়গায় দিন ১৫ ঘোরাঘুরি করলেও কোনো ফল না মেলায় চিন্তায় হৃদরোগে আক্রান্ত হয়ে গতকাল রাতে মৃত্যু হয়। এমনই গুরুতর অভিযোগ কেসিমন বিবির পরিবার ও স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। আজ সকালেই মৃত কেসিমন বিবির পরিবারের সাথে দেখা করেন কোলাঘাট ব্লকের একাধিক তৃণমূল নেতৃত্ব। পরিবারের অভিযোগ, ২০০২ সালে ভোটার লিস্টে তার ও তার পরিবারের নাম আসেনি। সেই চিন্তায় বিভিন্ন জায়গায় এসআইআর এর নাম নথিভুক্তের জন্য ছোটাছুটিও করেছিলেন। দিন ১৫ খুব চিন্তায় অসুস্থ হয়ে পড়েছিলেন ৮৩ বছরের বৃদ্ধা কেশিমন বিবি। গতকাল রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। পরিবারের দাবি, এসআইআর এর কারণেই এই মৃত্যুর ঘটনা। এই দিন ভোগপুর গ্রামে মৃত কেশিমন বিবির পরিবারের সঙ্গে দেখা করতে আসেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অসিত ব্যানার্জি, কোলাঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ও জেলা পরিষদের সদস্য অসীম মাঝি, কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি সুরজিৎ মান্না সহ একাধিক তৃণমূল নেতৃত্ব।
আমার মায়ের 2002-এ ভোটের লিস্টে নাম আসেনি, এই কারণে সে চিন্তাতে ছিল। সে সব জায়গায় গিয়েছে 15 দিন ধরে, এখানে ওখানে সব জায়গায় ছুটছে। তার মনে একটা ভয় ঢুকে গিয়েছে, আতঙ্ক ভাব। তো এই কারণে সে কী করবে না করবে খুঁজে পাচ্ছে না। তার নাম 2002 আসেনি, সে চিন্তা করতেছে আমাদেরও আসবে নি হয়তো। এই কারণে তার মনের মধ্যে একটা ভয় আতঙ্ক এসে গিয়েছে। এই কারণে সে খাওয়া দাওয়া এক সপ্তাহ ধরে কমিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না। তারপরে সে কালকে রাত্রি 10:30 নাগাদ ইন্তেকাল করেছে। নাম না আসার জন্য মা এখানে ওখানে যাচ্ছে, হয়তো শুনতিছে বা টিভি দেখতিছে, বলছে যার নাম না থাকবে তাকে নিয়ে চলে যাবে, ধরে নেবে, হ্যাঁ, তার ছেলেকেও নিয়ে চলে যাবে। এই লেগে তার একটা মনের মধ্যে আতঙ্ক এসে গিয়েছে। এই কারণে এসতে সে চিন্তা করতে যে ছেলের কী হবে বা আমার কী হবে, সে মনে মনে গুমড়ে গুমড়ে টেনশনে সে এইরকম করেছে, আতঙ্কভাবে।
যদিও এই ঘটনাকে বিজেপি রীতিমতো সমালোচনা করে বলে, তৃণমূল এই মৃত্যুকে নিয়ে মাঠে রাজনীতি করতে নেমেছে। ৮৩ বছরের বৃদ্ধার সঠিক কী কারণে মৃত্যু হয়েছে তা ময়নাতদন্ত করা হোক, এমনটাই মন্তব্য করেন বিজেপি নেতা দেবব্রত পট্টনায়ক।
তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতি করছে এসআইআরকে নিয়ে। তাদের সর্বোচ্চ নেতৃত্ব নানান অভিযোগ করেও আজকে এসআইআর প্রক্রিয়াকে বন্ধ করতে পারেনি। আজকে কোলাঘাট ব্লকের ভোগপুর অঞ্চলের যে 233 নম্বর বুথ শেখপাড়া, আজকে যিনি বয়স্ক মহিলা মৃত্যু হয়েছে, ওনার আত্মার চিরশান্তি কামনা করি।
পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির report, big news Bangla. The ultimate solution. First organization of RCC Hume pipes with adoption of vertical dry cast in Eastern India.